When I cry, you know why, cause the man Taandob, ha, ha, ha.
SSC এক্সামের পর দেশের প্রতিটি ঘরে ঘরে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে। আজ দেশ জুড়ে রেজাল্ট দেওয়ার পর প্রতিটি ঘরে ঘরে মার খাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই আজ দেশ জুড়ে ফেল করা শিক্ষার্থীদের দশ নম্বর হুঁশিয়ারি সংকেত দেওয়া হচ্ছে। সমস্ত ফেল করা শিক্ষার্থীদের মায়ের মাথার তাপ এখন অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। তাই তোমরা যেখানেই অবস্থান করে থাকো না কেন, নিজের প্যান্ট শক্ত করে ধরে রাখো।
কি রে, এনে এফ লেখা কে?
আম্মা ভুল হয়ে গেছে আম্মা, আম্মা ভুল হয়ে গেছে আম্মা। থেকে আমি পাশ করার চেষ্টা করবো আম্মা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আব্বা তোমরা কিছু কর না কেন?
এ বুড়ো গাড়া, তুই তো জানো তোর আম্মারে আমি কত ডরাই। তোর আম্মারে দেখলাম মারি হাড্ডু কাঁপে। তুই ফেল করছো গালার বলে। তোর আম্মারে যদি আমি কিছু কই আমারই তো পরে চেঁচা মারবে। আমি নিজেই পলাই বলছো, মানে বাথরুমে যে পলাই, নাইলে আমারও চেঁচাইবে।
খারা মাউয়ার পো মাউ আইতে আছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, please.
When I cry, you know why, cause the man Taandob, ha, ha, ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।